সন্ধ্যার আগ পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি পালন করবো এবং যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয় মন্ত্রণালয় থেকে, বাংলাদেশ সরকার থেকে, অন্তর্বর্তীকালীন সরকার থেকে যদি আমাদেরকে দাবি না মেনে নেওয়া হয়, তাহলে আমরা দাবি আদায়ের আগ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। এবং আমি একজন জুলাইয়ের যোদ্ধা হিসেবে বলি, আমি জুলাইতে এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। এখন আমাদের ডিপ্লোমাতে নিয়ে যে বৈষম্য হচ্ছে, আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
বিএসসি প্রকৌশলী শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফা দাবির বিরোধিতা করে আমাদের সাত দফা দাবির লক্ষ্যে বিভিন্ন সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকলিপি এবং চিঠি দরখাস্তের মাধ্যমে আমাদের সাত দফা দাবি আদায়ের চেষ্টা করেছি, কিন্তু সরকার যথাযথ কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টো আমরা দেখতে পাচ্ছি সরকার তিন দফা দাবির প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে। এমনকি যখন মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে, যে কমিটি গঠন হচ্ছে শুধু এজন্য যে বিএসসি প্রকৌশলীদের তিন দফা এবং আমাদের ডিপ্লোমা প্রকৌশলীদের সাত দফা দাবির যৌক্তিকতা যাচাই বাছাই করা হবে, কিন্তু দুঃখজনক বিষয় দুঃখজনক বিষয় এই কমিটির কাজ চলমান সময়ে বিএসসি প্রকৌশলী শিক্ষার্থীরা দেশের বিভিন্ন প্রান্তে মব সৃষ্টি করে আমাদের উপরে উস্কানি সহ বিভিন্ন মূলক কটূক্তি দাবি করে আসছে।
বিএসসি শিক্ষার্থীদের অযৌক্তিক তিন দফা দাবির পক্ষে প্রচলিত সকল কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে বন্ধ করতে হবে। এরপরে আমি আরো বলতে চাই, কারিগরি কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক কারিগরি কারিগরি ছাত্র আন্দোলন কর্তৃক ছয় দফা উত্থাপিত সেই যৌক্তিক দাবি সেটা অতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে। এবং আমি আরো বলতে চাই, ইঞ্জিনিয়ারিং এডুকেশন শিক্ষা অন চ্যানেল করতে হবে। তার মানে প্রত্যেক ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীকে প্রথমে ডিপ্লোমা প্রকৌশলী ডিগ্রি অর্জন করতে হবে। আমাদের দাবি যদি উপদেষ্টা মন্ডলী থেকে না মানা হয়, প্রয়োজন হলে আমরা তাদেরকে আমাদের চৌরাস্তায় নিয়ে আসতে বাধ্য করব। আমরাও দেখে ছাড়বো আমাদের সাথে কাদের এত বড় সাহস আমাদের দশম গ্রেড নিয়ে যায়, আমরাও দেখে ছাড়বো ইনশাআল্লাহ।